তামাম দুনিয়া কয়েক কোটি বার বিক্রি করলো, আল্লাহর তৈরি জান্নাতের জানালার একটা টুকরা শিকের মূল্য দেয়া যাবে না। এত দামি জান্নাত আল্লাহ তোমাকে দিয়ে দিবে। তুমি কোন জায়গায় সুবহানাল্লাহ সেট করতে হয় তাও শিখো নাই, কোন জায়গায় নাউজুবিল্লাহ সেট করতে হবে তাও শিখো নাই, আর তোমারে দিয়ে দিবে আল্লাহ মূল্যবান জান্নাত।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জুম্মা মুবারক। সৈয়দুল আইয়াম ইয়ামুল জুম্মা, আজকে পবিত্র জুম্মার দিন। আপনারা এই যে ওয়াজর অংশ বিশেষ শুনলা, পুরা ওয়াজ শুনবা, ভিডিও টানবা না। মীর হাবিবুর রহমান যুক্তিবাদী হুজুরর হৃদয়স্পর্শী ওয়াজ, 90 দশকের যে ওয়াজ আলোড়ন সৃষ্টিকারী, এখনও হৃদয় ছুঁইয়া যায়। যাই হোক, এখন মুফতি আজম মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী সাহেবর আমরা জুম্মার খুতবা শুনমু, এর বাদে আমরা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবর পুরা ওয়াজ শুনবা।
والآخرة إلا قضيتها ويسرتها يا رب العالمين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين.
آمين.
اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات.
آمين. آمين.
اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا.
ربياني صغيرا. آمين.
أوصيكم بتقوى الله والسمع والطاعة في السر والإعلان. عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، تمسكوا بها وعضوا عليها بالنواجذ، ولا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة. من حوائج الدنيا والآخرة إلا قضيتها ويسرتها.
সম্মানিত ভিউয়ার্স, বাংলার মর্দে মুজাহিদ মুফতি আজম হজরতুল আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব দামাত বারাকাত সাহেবজাদায়ে ফুলতলি সাহেব কিবলার সুযোগ্য উত্তরসূরি, তাই জুম্মার খুতবা প্রদান করলে আপনারা শুনলা। আর আপনারা এখন শুনিলকা যুক্তিবাদী হুজুরের পুরা ওয়াজ।
আকাশের আগুনের তাপমাত্রা ভেদ করে রকেট হেলিকপ্টার ছাড়া মেশিন পত্র ফিট না করে কি করে আকাশ অতিক্রম করে সপ্তম আকাশের উপরে আল্লাহর কুদরতি রহমতি দরবার পর্যন্ত পৌঁছতে সক্ষম হয়েছেন? বিজ্ঞানের যুগে যদি বৈজ্ঞানিকদের প্রশ্ন হয়, আর মোমের আগুন দেখবেন লম্বা হয়ে উঠে, লম্বা আগুনের মাঝখান দিয়ে আপনি আঙ্গুলটাকে সোজা করে যদি খুব ঘন ঘন কয়েকবার নেন আর আনেন, দ্রুত সঞ্চারণ করেন, তাহলে দেখবেন কয়েকবার নেওয়া আনা সম্ভব হবে। হবে কিনা জোরে কন? আঙ্গুলে ব্লাড আছে, গোশত আছে, হাড় আছে, রক্ত গোশত হাড় দ্বারা তৈরি। আঙ্গুল সোজা করে জ্বলন্ত সেই মোমবাতির আগুনের মাঝখান দিয়ে দ্রুত সঞ্চারণ করলে কয়েকবার নেওয়া আনা যদি সম্ভব হয়, তাহলে থাক আকাশে আগুন, আগুনের মাঝখান দিয়ে সরকারে দো আলম বোরাকের পৃষ্ঠে চড়ে এত দ্রুত গতিতে চলে গেছেন যে আগুন তার গায়ে স্পর্শ করার সময় পায় না। জোরে কোন সুবহানাল্লাহ।
বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আশ্চর্যতম কোন ঘটনা শুনলে আমরা কি বলি? জোরে কোন কি বলি? আমার দুঃখ লাগে বর্তমান যুগের মুসলমানেরা কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হবে, কোন জায়গায় নাউজুবিল্লাহ বলতে হবে, কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলতে হবে তাও শিখে নেই। পত্রপত্রিকায় চিত্র জগতের লোকেরা লেখে, ইনশাআল্লাহ খোদার অশেষ মেহেরবানিতে আগামী সপ্তাহে মুক্তি পাবে মনা পাগলা। মনা পাগলার আগে ইনশাআল্লাহ লাগানো যায় কিনা জোরে কোন? না। আরো জোরে কোন যায়? কোন জায়গায় ইনশাআল্লাহ লাগাতে হবে, কোন জায়গায় নাউজুবিল্লাহ লাগাতে হবে, কোন জায়গায় বিসমিল্লাহ লাগাতে হবে, এটাও তো আমরা শিখি নাই। আবার মুসলমান হুজুর দোয়া রাইহেন বেহেশত যাইলে যাইতেন, বেহেশত কি এটা মামুর বাড়ির দোতলা ঘর পাইছ? গেলেই মামানি মুরগার রান দিব আর তুমি রাক্ষসের লাইন চাবাইবা, এটারে বেহেশত কয় মিয়া? বেহেশতের মূল্য কত জানেন? তামাম দুনিয়া কয়েক কোটি বার বিক্রি করলো, আল্লাহর তৈরি জান্নাতের জানালার একটা টুকরা শিকের মূল্য দেয়া যাবে না। এত দামি জান্নাত আল্লাহ তোমাকে দিয়ে দিবে। তুমি কোন জায়গায় সুবহানাল্লাহ সেট করতে হয় তাও শিখো নাই, কোন জায়গায় নাউজুবিল্লাহ সেট করতে হবে তাও শিখো নাই, আর তোমারে দিয়ে দিবে আল্লাহ মূল্যবান জান্নাত। বক্তৃতায় বলে থাকি, এক বেচারা স্বপ্নে দেখে দাঁত নড়ে, যার কাছে স্বপ্ন বলা হলো উনি শুনিয়া কয় মাশাআল্লাহ বড় ভালো স্বপ্ন দেখছে। আরেকদিন স্বপ্নে দেখে চুলদারি সব সাদা হয়ে গেছে, যার কাছে স্বপ্ন বলা হলো উনি শুনিয়া কয় মাশাআল্লাহ বড় মূল্যবান স্বপ্ন দেখছে। আরেকদিন স্বপ্নে দেখে মরা মানুষ জেতা হইয়া জীবিত অবস্থা তাকে ডাকতেছে, যার কাছে স্বপ্ন বলা হলো উনি শুনিয়া কয় মাশাআল্লাহ বড় সুন্দর স্বপ্ন দেখছে। এ আবার মাশাআল্লাহ কয়, এটার পেছনে একটা কারণ আছে। এর পীর সাহেব আবার হেরে কইয়া দিছে, তোর কাছে যদি কেউ স্বপ্ন টপ্ন কয় বুঝোস আর না বুঝোস বেটা মাশাআল্লাহ কইয়া দিস. তিনটা স্বপ্নের কথা আমি আপনাদের সামনে রাখলাম। তিনটা স্বপ্নের তাবির হলো, কেউ যদি স্বপ্নে দেখেন দাঁত লড়তেছে বুঝতে হবে হায়াত কমিয়া গিয়েছে। কেউ যদি স্বপ্নে দেখেন চুলদারি সাদা হয়ে গেছে বুঝতে হবে হায়াত কমিয়া গিয়েছে। কেউ যদি স্বপ্নে দেখেন মরা মানুষ জীবিত অবস্থায় ডাকতেছে বুঝতে হবে হায়াত একদম কমে গেছে। স্বপ্নে হের হায়াত কমতাছে আর হ্যাঁ কয় মাশাআল্লাহ, এর বিপদ হ্যাঁ কয় মাশাআল্লাহ। সেজন্য বলছিলাম কোন জায়গায় মাশাআল্লাহ লাগাতে হবে, কোন জায়গায় নাউজুবিল্লাহ লাগাতে হবে, কোন জায়গায় সুবহানাল্লাহ লাগাতে হবে, তাও তো শিখলাম না। আশ্চর্যতম কোন ঘটনা শুনলে আমরা কি বলি? আরো জোরে কোন কি বলি? মেরাজের ঘটনা এত আশ্চর্য যে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার বর্ণনা দিতে যাইয়া নিজেই আয়াতের প্রথম শব্দটা সুবহান ব্যবহার করেছেন। জোরে।